আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গত এক সপ্তাহ যাবৎ তুরহান এন্টারপ্রাইজের সিনিয়র ম্যানেজার এবং তুরহান এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী নিজে অসুস্থ থাকার কারণে আপনারা অনেকগুলো ভিডিও মিস করেছেন, কিন্তু আমাদের ডেলিভারি বন্ধ হয়নি। আমাদের জুনিয়র ম্যানেজার যতটুকুন পেরেছে আলহামদুলিল্লাহ সিনিয়রদের সাথে পরামর্শ সাপেক্ষে সে ডেলিভারিগুলো চালিয়ে গেছে। আজকে অনেকগুলো মালামাল ডেলিভারি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি দোলনা, চমৎকার সাদা রঙের ভিতরে এক সেট বেঞ্চ, চেয়ার টেবিল, আবার এখানে কালো রঙের ভিতরে দুই সেট টেবিল চেয়ার ডেলিভারি চলে যাচ্ছে কিন্তু গাজীপুরের উদ্দেশ্যে। আপনারা যারা এরকম চমৎকার প্রোডাক্টগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে চান তারা এক্ষুনি চলে আসুন। নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী প্রাইমারি স্কুলের অপর পাশেই তুরহান এন্টারপ্রাইজের নিজস্ব ফ্যাক্টরি এবং শোরুম একই জায়গাতে হওয়ার দরুন আপনারা এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। এখন চলে আসুন প্রতি পিস টেবিল এবং চেয়ারের দাম কিরকম আসে। আপনারা স্ক্রিনে যে কালো কালারের চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম আসে কিন্তু মাত্র বারো হাজার করে, টেবিল পরে মাত্র এগারো হাজার টাকা। আর এখন যাদের বাজেট কম, নয় হাজার টাকার ভিতর যারা বেঞ্চ চাচ্ছেন তারা নিতে পারবেন। আর এই বেঞ্চটি মাত্র আঠারো হাজার টাকায় আপনারা পারচেস করতে পারবেন। দর্শক বন্ধুরা, আঠারো হাজার বেঞ্চের ডিজাইনটি ঠিক এইরকম দেখতে দেখা যায়। বসার জায়গাটি খুবই কমফোর্টেবল, খুবই আরাম। তো আপনারা কিন্তু তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনাদের দরকারি বেঞ্চ হোক কিংবা টেবিল চেয়ারের সেট হোক আমাদের থেকে পারচেস করতে পারবেন। তেরো কাঠা জায়গার ভিতরে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি। স্প্রে মেশিনের মাধ্যমে আমরা চমৎকার করে এই মালামালগুলো কালার করে দিয়ে থাকি। সুতরাং দেরি না করে আজই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের জিনিসটি। দোলনা মাত্র পনেরো হাজার টাকা, সাদা চেয়ারগুলো খরচ এসেছে মাত্র প্রতি পিস নয় হাজার, টেবিল পড়েছে দশ হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না। সকলের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।